হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে খারাপ। প্রথমে একটু ঠান্ডা লেগেছিল 2-3 দিন ধরে, কারণ এত পরিমাণে জল ঘাটা হয়, আর জল ঘাটা ছাড়া সংসারে কোনো কাজই তো সেভাবে করা যায় না। তারপরে হালকা মাথা ব্যথা, তারপর থেকে দেখো প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে। এই যে ছেলেকে এখন দুধ খাওয়াচ্ছি। আর এই যে দেখো, তো এটা হচ্ছে আমি যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো এখানেই গিয়েছিলাম ডাক্তার দেখাতে। মানে এত পরিমাণে মাথা ধরেছে আমি থাকতেই পারছিলাম না। তো সকালবেলা মাথা যন্ত্রণার একটুখানি ট্যাবলেট খেয়েছিলাম একটা, তারপরে একটুখানি শুয়েছিলাম, কিন্তু দেখি বিকেল টাইমটায় প্রচণ্ড পরিমাণে জ্বর। তারপর ডাক্তার দেখিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। করেছিলাম একটুখানি খিচুড়ি। খিচুড়ি বলতে ওই ডাল আর চাল একটু সেদ্ধ করেছি, আর তার মধ্যে মানে আলু, একটু পটল, একটু টমেটো, মানে সবজি দিয়ে দিয়েছি ওই একসাথেই আর কি। আর ওই যে পুচুর জন্য, তো পুচুকেও এটা খাওয়াবো। আর দেখো আমি নিজেও একটুখানি খেয়েছিলাম সকালবেলা এই খাবারটাই ওর মতন করেই। তারপরে দেখো এই যে দুপুরবেলা রান্না করেছিলাম হচ্ছে আলু সেদ্ধ, একটু বড়া আর কাঁচা কলা দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই করেছিলাম রান্নাবান্না। একদমই রান্না করার ইচ্ছে ছিল না, ইচ্ছে বলতে কি মানে শরীরেই আর দিচ্ছিল না। তারপরে বাবাকে ফোন করেছি, বাবা এসে কিন্তু আমাকে এখন নিয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণে শরীর খারাপ কি বলবো। এই যে বাবা দেখো পুচুকে কোলে নিয়েছে, তো পুচু এখন ঘুমিয়ে গেছে। আর তারপরে দেখো এই যে তো অনেকটা পথ আমরা আসলাম, তো এখনও কিন্তু পৌঁছায়নি। আর এই যে দেখো পুচু কিন্তু জানলার সাইডে বসে বসে এরকম মানে বাইরের দৃশ্যটা দেখছিল। আর জানলার সাইডে ও দাঁড়াতে না খুব ভালোবাসে ট্রেনে উঠলে, তো আমারও বেশ ভালো লাগে। তারপরে দেখো এই যে বাড়িতেই ঢুকলাম, আর শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে আমি অনেকটা মানে দুর্বল হয়ে গেছি। তো দেখো এই যে চেঞ্জ করে নিয়েছি। আর তোমার দাদাভাই ও আসেনি, ও কালকে ডিউটি থেকে বাড়ি যাবে, তারপরে হয়তো মাঝে একদিন আসবে, কারণ এতগুলো দিন ছুটি নেওয়াও তো সম্ভব নয় না। আমি এখানে 2-3 দিনের জন্য এসেছি। তারপরে দেখো এই যে আসার পথে ট্রেনের থেকে এই যে খাজা হয় মিষ্টি, তো এইগুলো এনেছি, আর এগুলো খেতে খুব ভালো লাগে আমার। আর এগুলো বাবা নিয়েছিল, আর নিয়েছিল হচ্ছে গজা। দেখো তো এই যে এই জিনিসগুলোই বেশ মানে ভালো লাগে, ট্রেনে বেশ পাওয়া যায়। অন্যান্য জায়গায় আমি সেরকম দেখি না, হয়তো মেলায় দেখতে পাওয়া যায় এগুলো। আর তারপরে দেখো এই যে ছেলেকে এখানে খিচুড়ি আর ডিম সেদ্ধ, তো এটা হচ্ছে স্কুল থেকে দিয়েছিল, আমি গিয়েছিলাম। আর কেন গিয়েছিলাম সেটাও তোমাদের পরে বলবো, একটু দরকারেই গিয়েছিলাম। এখানে দেখো সবজি দেওয়া খিচুড়ি আর ডিম সিদ্ধ, তো ছেলেকে কিন্তু এটাই খাইয়েছিলাম সকালবেলা। আর ছেলে খেয়ে এই যে এখন দেখো ওর মামির কোলে উঠেছে। মামি বলতে এটা আমার বৌদি, তোমরা তো অনেকেই জানো যারা আমার আগের ব্লগগুলো দেখেছো। তো দেখো এটা আমার বৌদি, আর বৌদি এখানে পুচুকে আদর করছিল। আর ওর দেখো স্নান দান কিন্তু হয়ে গেছে আমার ছোট্ট বাবাটার, তো ও কিন্তু আবার ঘুমাবে। তো বৌদি ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছিল। আর তারপরে কিন্তু আমি ভাত খেয়ে নিচ্ছিলাম। আর আজকে রান্না হয়েছে দেখো গাটি কচু আলু দিয়ে রুই মাছের ঝোল, আর সাথে আরও কিছু হয়েছিল, তো ভাত খেয়েছিলাম সকালবেলা। আর তারপরে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের বাড়ির ফুল গাছগুলো। এগুলো হচ্ছে রেইন লিলি, আর বর্ষাকালেই হয় এগুলো, খুবই সুন্দর লাগে দেখতে। আর দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর গাছগুলো পুরো সবুজ। তো গ্রামে না এই জিনিসগুলোই বেশ ভালো লাগে। আর দেখো মানে ফুলগুলো ভরে রয়েছে একদম গাছে, এত সুন্দর ফুল। আর তারপরে দেখো মানে দুপুরে স্নান দান করে একটু নেল পালিশ পরেছিলাম। তো এই নেল পালিশটা নিয়েছিলাম, তোমরা দেখেছো কয়েকদিন আগে ব্লগে, পরা আর হয়নি, তো ভাবলাম যে চলো আজকে পরি। আর পুচুকে ওখানটায় ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল খাটে, আর আমি আজকে এই সোফার মধ্যে একটা বালিশ নিয়ে শুয়ে পড়েছিলাম একটুখানি। মাথাটা এত পরিমাণে ধরেছে, আর ওষুধ তো চলছেই। তারপরে দেখো ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর এই যে আমাদের এই বাড়ির ঠাকুরের সিংহাসন দেখো, খুবই সুন্দর লাগে আমার এই সিংহাসন দুটো। তো এর আগে তো তোমরা ভ্লগগুলোতে দেখতে পেতে। আর এই যে পুচু দেখো এখানটায় ঘুমোচ্ছে। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও ক্লিপ। আর সন্ধেবেলা মা আজকে এগরোল বানিয়ে খাইয়েছিল আমাদেরকে। তো দেখো এগরোলের জন্য এখানটায় ডিম ফেটিয়ে নিয়েছে, আর আমি বাবা আর মা। তো তোমার দাদাভাই আজকে আসবে না, ওই জন্য আর খেতে পারেনি। তো দেখো এখানটায় ময়দাটা এরকম রুটির মতন বেলে নিচ্ছিল। এগরোলের জন্য দেখো এখানটায় রুটিগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মা এখানে স্যালাডগুলো কেটে নিয়েছে, পেঁয়াজ, লঙ্কা, তারপর গাজর, বাদাম আর শসা, তারপর সস, এগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছিল হালকা একটু লবণ দিয়ে। তো আর কি সবগুলোর পরিমাণটা সমান পড়ে, তাহলে এগরোলের মধ্যে কম বেশি হয় না। আর ভীষণ টেস্টিও হয়েছিল। আর তো এটাই তোমাদেরকে আজকে জানানোর ছিল যে আমি ওখান থেকে চলে এসেছি বাবার বাড়িতে। মানে শরীর খারাপ প্রচণ্ড পরিমাণে, তো কয়েকটা দিন থাকবো। আবার এই বাড়ির ভ্লগই তোমরা এখন কয়দিন দেখতে।